নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ইউটিউব থেকে ইনকাম করা সহজ নয় কেন? ইউটিউবে ভিডিও দেখার সময় আপনি হয়তো দেখেছেন বা কোনো ভিডিও আপনার সামনে এসেছে যে কোনো ক্রিয়েটর আপনাকে বলছে যে ইউটিউবে হাজার হাজার লাখ লাখ টাকা রোজগার করা যায়। আর এই ভিডিও দেখার পর, অর্থাৎ ইউটিউব থেকে ইনকাম করা যায় এমন ভিডিও দেখার পর আপনি প্রভাবিত হয়ে ইউটিউবে কাজ করে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা রোজগার করার কথা ভেবেছেন। ইউটিউবে এসে দীর্ঘদিন ধরে কাজ করছেন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, তিন বছর, কিন্তু ইউটিউব থেকে এক টাকা রোজগার করতে পারেননি। এখন স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন আসবে যে ইউটিউবে যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা আসলে ভুয়া, ইউটিউব থেকে ইনকাম করা যায় না। কিন্তু বিশ্বাস করুন, ইউটিউব থেকে ইনকাম করা যায়, এটা একশো শতাংশ সত্য। কিন্তু ইউটিউব থেকে ইনকাম করা সহজ ব্যাপার নয়। তো ইউটিউব থেকে ইনকাম করা সহজ নয় কেন, সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কেন ইউটিউব থেকে ইনকাম করা সহজ নয়। ইউটিউবে এসে প্রাথমিক পর্যায়ে আপনি ইনকাম করতে পারবেন না। আপনি যদি ভেবে থাকেন যে আপনি আজ থেকে ইউটিউব শুরু করবেন আর আজ থেকে ইনকাম করবেন, এমনটা কখনোই হবে না। ইউটিউব থেকে ইনকাম করতে গেলে আপনাকে বেশ কিছু প্রসেসের মধ্যে দিয়ে এগোতে হবে। প্রথমত ইউটিউব থেকে ইনকাম করতে গেলে আপনাকে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলে ভিডিও আপলোড দিতে হবে। আর আপনি যে টপিকটা নিয়ে কাজ করবেন সেই টপিকটা আপনার পছন্দের টপিক হতে হবে। অর্থাৎ আপনি ইউটিউবে যে বিষয় নিয়ে ভিডিও আপলোড দিবেন সেই টপিকটাকে ভালোভাবে রিসার্চ করবেন, মানে কোন বিষয়ের উপর বা কোন টপিকের উপর আপনি কাজ করতে যাচ্ছেন। যে বিষয়টা নিয়ে আপনি ভালো কিছু করতে পারেন সেই বিষয়টা নিয়ে বা সেই টপিকটা নিয়ে আপনি ইউটিউবে ভিডিও তৈরি করবেন, তাহলেই কিন্তু ইউটিউবে সফলতাটা তাড়াতাড়ি আসবে। দ্বিতীয়ত, আপনার টপিকটা যখন বাছা হয়ে গেছে যে আপনি এই বিষয় নিয়ে বা এই টপিকের উপরে ভিডিও আপলোড করবেন, তখন এরপরে কি করবেন, এরপরে আপনাকে যেটা করতে হবে, ইউটিউবে এসে আপনাকে একটা ভেরিফাইড ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে। ইউটিউব চ্যানেল তৈরি করার পরে আপনাকে ইউটিউবে, অর্থাৎ তিন নম্বর ধাপ যেটা হচ্ছে, ইউটিউবে এসে আপনাকে ইউটিউবের যে চ্যানেল ক্রিয়েট করছেন সেই চ্যানেলে ইউটিউব কমিউনিটি গাইডলাইন এগুলো মেনে, অর্থাৎ ইউটিউবের কমিউনিটি গাইডলাইন বা ইউটিউব গাইডলাইন মেনে আপনাকে সেই টপিকের উপরে, অর্থাৎ আপনার পছন্দের টপিকের উপরে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনার কাজ হচ্ছে আপনাকে প্রথমে টপিকটা বাছতে হবে, কোন টপিকের উপরে ভিডিও তৈরি করবেন। দ্বিতীয়ত আপনাকে একটা ভেরিফাইড চ্যানেল তৈরি করতে হবে। আর তৃতীয় হচ্ছে আপনাকে এবার ইউটিউবের কমিউনিটি, অর্থাৎ ইউটিউবের যে আপডেটগুলো আছে, যে গাইডলাইনগুলো আছে সেগুলো মেনে ইউটিউবে একটা আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর ভিডিওগুলো অবশ্যই ভিউয়ার্সদের চাহিদা মেটাতে পারে এমন ধরনের ভিডিও হবে, মানসম্মত ভিডিও হবে। এবার যেটা আপনাকে করতে হবে, আপনার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো দিয়ে আপনাকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে, অর্থাৎ থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ ডেজের মধ্যে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু চ্যানেলে নিয়ে আসতে হবে। এরপর আপনার যে ভিডিওগুলো পাবলিক করা আছে, পাবলিক ভিডিও, সেই ভিডিও দিয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা আপনাকে শর্ট ভিডিও দিয়ে লাস্ট নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন ভিউজ আনতে হবে। তাহলেই কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশনের যোগ্য হবে, অর্থাৎ ইনকাম করার যোগ্য হবে। এরপরে আপনি চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। যখন আপনি অ্যাপ্লাই করলেন, আপনার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্ট ভিডিও থেকে দশ মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে, অর্থাৎ মনিটাইজেশনের এই শর্তটা কমপ্লিট করেছে, আপনি তখন চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে ইউটিউব টিম অর্থাৎ ইউটিউব কর্তৃপক্ষ কী করবে, আপনার চ্যানেলটাকে রিভিউ করবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কী করবে, ইউটিউব কর্তৃপক্ষ আপনার চ্যানেলের মনিটাইজেশন অপশানটাকে এনেবেল করে দেবে। এই মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড সেট করতে পারবেন, আর অ্যাড সেট করার পর থেকে আপনি ইনকাম করতে পারবেন। ইউটিউব থেকে ইনকাম করার এই দীর্ঘ এই লং প্রসেসের মধ্যে দিয়ে যদি আপনার যাওয়ার ক্ষমতা থাকে, যদি আপনি ধৈর্য থাকে, তাহলে কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো।